leonel scaloni, যাকে বর্তমান সময়ের অন্যতম সেরা একজন কোচ বলা হয় এবং আর্জেন্টিনার হয়ে তিনি অনেকটাই সফল। আর্জেন্টিনাকে তিন বছরে চারটা ট্রফি এনে দিয়েছেন তিনি এবং ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে এনে দিয়েছেন বিশ্বকাপ। তবে গুঞ্জন আছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পর leonel scaloni আর্জেন্টিনার কোচিং প্যানেলে থাকবেন না, তিনি ইউরোপের বড় কোনো ক্লাবের কোচিং করাতে চান। তখন আর্জেন্টিনার কোচিং প্যানেলে আসতে পারেন আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলের কোচ ডিয়াগো প্লাসেন্তে, যিনি আজকে মরক্কোর বিপক্ষে ফাইনালে হেরে গিয়েছে এবং মরক্কোর বিপক্ষে ফাইনালে হেরে যাবার পর তিনি বলছেন, সত্যি বলতে শুরু থেকে জিনিসটা পেঁচিয়ে গেছে আমাদের, বিশেষ করে বিশ্বকাপের ফাইনাল বলে। আমরা প্রথমে একটা ভুল করে গোল হজম করেছি, এরপর আমরা এমন প্রতিপক্ষের বিপক্ষে খেলছি যারা জানে লিড কিভাবে ধরে রাখতে হয়। পুরো টুর্নামেন্ট জুড়ে তারা প্রতিপক্ষের জন্যই ডিবক্সে অপেক্ষা করেছে, খুব আহামরি প্রেস করেনি, তবে তাদের স্পিড আছে, তারা কাউন্টার অ্যাটাকে খুব ভয়ঙ্কর। গোল হজমের পর আমাদের কঠিন হয়ে গেছে, আমরা চেষ্টাও করেছি, তবে ফলাফল তেমন রয়ে গেছে। ফাইনালে যাদের মাথা যত ঠান্ডা থাকবে তারাই তত বেশি সুযোগ পাবে। এবার অনেকেই বলতে পারেন, আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলকে বিশ্বকাপ জেতাতে পারল না, তিনি কি আর্জেন্টিনা দল সামলাতে পারবেন? আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের বিশ্বকাপ ফাইনালে এমন একটি প্রতিপক্ষ পড়েছে যারা বর্তমান বিশ্বের সেরা সব দলকে হারিয়েই ফাইনালে এসেছে। যেমন তারা স্পেনকে হারিয়েছে দুই শূন্য গোলে এবং ব্রাজিলকে হারিয়েছে দুই এক গোলে এবং ফ্রান্সের সাথে সেমিফাইনালে এক এক গোলে ড্র করে ট্রাইব্রেকারে ম্যাচটি জিতে নেয়। তবে ফাইনালে এসে আর্জেন্টিনা মরক্কোর বিপক্ষে ভালোই খেলেছিল, কিন্তু ভাগ্য তাদের সহায় হননি। আর্জেন্টিনার মিড এবং ডিফেন্স সমান তালেই খেলছিল, তবে ফরওয়ার্ড লাইন আপে কিছুটা ঘাটতি রয়েছে, যেমন নাম্বার নাইন পজিশনে। আর্জেন্টিনা ফাইনালে ভুগেছে একজন ভালো ফিনিশারের অভাবে। মিড এবং ডিফেন্স থেকে ভালো বল সাপ্লাই গেলেও কেউ ভালো ফিনিশিং করতে পারছিলেন না। তবে ডিয়াগো প্লাসেন্তের কথা বলতেই হয়, তিনি দলটাকে একটা বিস্ট বানিয়ে ফেলেছেন। দলের combination, position game, high pressing, counter attacking সবকিছুই অসাধারণ ছিল। ভবিষ্যতে যদি leonel scaloni আর্জেন্টিনা জাতীয় দল থেকে চলে যান, তাহলে ডিয়াগো প্লাসেন্তেকে দিয়ে ট্রাই করানো যেতে পারে। তিনি আর্জেন্টিনার দলটাকে ভিন্ন কিছু ট্রাই করাবেন। পজিশন গেম এবং লো ব্লক না খেলে কাউন্টার অ্যাটাকে অনেক সহযোগিতা করতে পারেন আর্জেন্টিনা জাতীয় দলকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পর leonel scaloni চলে গেলে ডিয়াগো প্লাসেন্তের থেকে ভালো অপশন বর্তমানে আর্জেন্টিনার হাতে নেই। আপনারা কে কি মনে করছেন?